দেখি ঘুঘুটাকে গিয়ে ধরতে পারি কিনা। আমি যাবো এখন আস্তে আস্তে, যদি ধরতে পারি তাহলে তো ভালোই, আর যদি ধরতে না পারি তাহলে আমরা অলরেডি ঘুঘুটাকে মাত্র ধরলাম। ঘুঘুটা ঘুঘুটাকে দেখে বোঝা যাচ্ছে যে এটা কোনো, দাঁড়ান আমি লাইটটা ছেড়ে আপনাদের দেখাই। এই যে এই ঘুঘুটাকে রেস্কিউ করলাম। ঘুঘুটাকে দেখে বোঝা যাচ্ছে যে এই ঘুঘুটা এটা হয়তোবা মানুষের পালন করা কোনো ঘুঘু হবে, যেহেতু দেখা যাচ্ছে এটা ঝুঁটি আছে, মাথার উপর একটা ঝুঁটি আছে। এখন আমি ঠিকভাবে এটা বলতে পারছি না যে এটা মহিলা ঘুঘু না পুরুষ ঘুঘু। ঘুঘুটাকে এটাকে আজকে আর ছাড়বো না। ঘুঘুটা দেখতেও খুবই সুন্দর, পিছে দিয়ে একটি ইয়ে, পিছন দিয়ে একটি আলাদা সুন্দর একটি শেপ রয়েছে। ঘুঘুটা মোটামুটি ভালোই দেখতে, তবে আমার যেটা মনে হয়েছে এই ঘুঘুটা, যেটা ভেবেছিলাম যে ঘুঘুটাকে ছেড়ে দিব, কিন্তু আমি যেটা দেখছি যে ঘুঘুটাকে ছাড়াটা আমার মনে হয় ঠিক হবে না। ঘুঘুটাকে দেখতে পুরো ঘুঘুটা দেখতে মোটামুটি ভালোই। এই ঘুঘুটাকে কালেক্ট করলাম ওই যে ওই জায়গাটা থেকে, ওই জায়গাটা থেকে কালেক্ট করেছি। মানে।
ধরলাম, ঘুঘুটা এসেছিল সন্ধ্যায়, দেখতে সুন্দর, ঝুঁটি রয়েছে, আবার গলার দিক দিয়ে একটি কালো দাগও রয়েছে। ঘুঘুটা এটা কোনো ই ঘুঘু না, মানে জঙ্গলি ঘুঘু। প্রথম ভেবেছিলাম যে জঙ্গলি ঘুঘু হবে, কিন্তু এটা কোনো জঙ্গলি টঙ্গলি ঘুঘু না, এটা নর্মালি মানুষের পালন করা একটা ঘুঘু, মানুষ পালন করা ঘুঘু। তবে এখন এটাকে কি করব, আমার যেহেতু খাঁচা ছিল কয়েকদিন আগে, এখন খাঁচাটা বিক্রি করে ফেলেছি, তাই আজকে ঘুঘুটা একটি দেখি ছোটোখাটো একটা কোনো খাঁচা কিংবা কোনো একটা কিছুতে রাখতে রাখতে পারি কিনা। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।